হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। তো আজকে চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আর এটা হচ্ছে আমি সংসারে কি সকালে কী কী কাজ করি সেই সমস্ত কাজ তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো আজকে আমাদের বাড়িতে অনেকগুলো কামলা রেখেছে, তাদের জন্য রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এই দেখুন, এইখানে এক চুলোয় দিয়ে দিয়েছি ডাউল, আর অন্য চুলায় চচ্চড়ি করব, মানে ছোটো মাছ চচ্চড়ি। তো সেগুলোই কেটে কুটে নিচ্ছি। আর আরেক চুলোয় দিয়ে দিয়েছি ডাউল, আর ভাতটা আগে থেকেই রান্না করে রেখেছি। তো যারা আমার ভিডিওটি নতুন দেখছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও পেতে তোমাদের সামনে আগে আগে যায়। আর এদিকে দেখুন, আমি সমস্ত কিছু কুটে নিয়েছি, সমস্ত কিছু কুটে ধুয়ে একদম করে নিয়েছি। আর ওই যে এখন এই সবগুলো এখন একটু পরিষ্কার করে নেবার। এই দেখুন, এই যে এখন কুটো ধোয়া হয়ে গেছে, চচ্চড়িটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন চলুন বাকি সবগুলোই করে দেয়। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তোমাদের একটি শেয়ার আমার অনেক উপকৃত হবার। এই দেখুন, এইখানে সব কিছু আমি রান্না টান্না করে মানে সব পানি টানি সব কিছু রেডি করে রেখেছি, যাতে কামলারা আসলেই খেতে পারে। আর অন্যদিকে যে শ্বশুর শাশুড়ির দুইটা খাট এখন আমি একটু গুছিয়ে দেব। আর খাট গোছানো শেষ করে আমি চলে এসেছি গোয়াল ঘরে, মানে গোয়াল এখনও পরিষ্কার করা হয়নি সেটা। এই যে এখন দেখুন, এগুলো আমি এখন সমস্ত কিছু মানে গোবর টবর পরিষ্কার করে গোয়ালটা ঝাড়ু দিয়ে তারপরে বের হব। তো তোমরা অনেকে অনেক কিছু বলতে পারো যে এসব ভিডিও করার কি দরকার আছে। আসলে আমি সাংসারিক, আমাদের বাড়িটা একটা গৃহস্থ বাড়ি, তো গৃহস্থ বাড়িতে যে সমস্ত কাজগুলো করতে হয় সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এখন আমি সমস্ত গোবর নিয়ে যাচ্ছি, এগুলো এখন মাঠে নিয়ে ভেঙে দেব। আর এই গোয়ালটা না ভিডিওতে একটু দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে এই গোয়ালটাও অনেক বড়, যে কারণে একটু সময় লাগছে। প্লিজ তোমরা সবাই ভিডিওটি না কেটে ধৈর্য সহকারে দেখবে। আশা করি আমার প্রতিদিন দৈনন্দিন কাজগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখুন, এখন সবগুলো হয়ে গেছে। এখন এগুলো নিয়ে আমি এখন মাঠে চলে যাব, মাঠে ভাঙতে, তারপরে এসে গোয়ালটা ঝাড়ু দিয়ে দিয়ে দেবো। তো দেখুন, মাঠে গিয়ে ওটা ভেঙে দিয়ে এসেছি। এখন গোয়ালটা সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। এরপর আবার চলে যেতে হবে অন্য কাজে, কারণ একটার পর একটা কাজ না প্রতিদিন লেগেই থাকে।
এ দেখুন, এখন আমি সমস্ত কিছু ঘর টর একদম ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখানে চলে এসেছি গোয়ালে, গোয়ালে না মানে সরি মানে গরুর এসে মানে গোড়ার পার চলে এসেছি। দেখুন গোড়ার কি অবস্থা। তো গোড়াটা কিছুটা একটু পরিষ্কার করে তারপরে আমি চলে যাচ্ছি এই যে খড়ের পালায়। এগুলো সবগুলো টেনে টুনে এখন আমি গরুকে খেতে দেবো, কারণ সকাল থেকে এ পর্যন্ত একটুও খেতে দেওয়া হয়নি। আর আমার শ্বশুর যেহেতু কামলাদের নিয়ে মাঠে গেছে, এর জন্য তো উনিও কোনো একটু টাইম পায়নি, এর কারণে আমি দিয়ে দিচ্ছি খড়টা। তো যতটুকু পারি আমার শ্বশুর শাশুড়িকে হেল্প করার চেষ্টা করি, যাতে তাদের একটু কষ্টটা কম হয়। যেহেতু আমি এগুলো একটু একটু পারি, তাই আমিও কিন্তু এসব বেশি পারি না, কারণ আমি বাবার বাড়িতে এসব কখনো করিনি। কিন্তু এখানে এসে আমি তবু চেষ্টা করি যাতে একটু তারা একটু একটু ই পায়, মানে সাহায্য করলে একটু কষ্টটা কম হয়। তো এই খড়গুলো এখন আমি নিয়ে যাব, তো নিয়ে গিয়ে এখন ভিজিয়ে গরুকে দিয়ে দেবো। আর হ্যাঁ, গ্রামগঞ্জের ভিডিও করাটা একটু কষ্টকর, কারণ এসব তারা পছন্দ করে না, তারা শুধু বলে এসব কেন করবে। কিন্তু আমি একটা মেয়ে হয়ে আমি নিজেই চাই যে আমি একটু নিজের পায়ে দাঁড়াতে। তোমাদের সাপোর্ট ছাড়া তো সেটা কখনো সম্ভব নয়। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করবে। তো আজকের মতন এ পর্যন্ত কি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর সারাদিনের কাজ তো আর শেষ হয় না, তাই এতগুলো না দেখানো সম্ভব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন তোমাদের ছোট বোন হিসাবে। সবাই নিজের প্রতি খেয়াল রেখেন। আল্লাহ হাফিজ।